বেশ সকাল থেকেই এই বাজারগুলোতে ক্রেতা এবং বিক্রেতার হাঁকডাক শুরু হয়, যা দুপুর পর্যন্ত চলে। বন্ধুরা, ভিডিও চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরের জনপদ nilphamari জেলার সৈয়দপুর উপজেলার বাইপাস সংলগ্ন পাইকারি সবজি আড়ত। এই আড়তটিতে আলু, পেঁয়াজ, মরিচ সহ মৌসুমি সকল প্রকার সবজি পাওয়া যায়। কথা বলে জানা যায় এই আড়তে নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ, পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁ এসব এলাকা থেকে উৎপাদিত কৃষিপণ্য এই বাজারে আসে এবং এই বাজার থেকে আবার কুমিল্লা সহ বিভিন্ন বাজারে সবজিগুলো পাইকাররা পাঠিয়ে থাকেন। এই বাজারের আঞ্চলিক ভাষায় প্রতি 5 কেজি সবজি বা পণ্যকে এক পাল্লা বলা হয়। এখানে এক পাল্লা হিসেবেই বেশিরভাগ সবজি বিক্রি করা হয়। এছাড়াও 1 কেজি বা 2 কেজি করেও অনেকেই বিক্রি করেন। এখান থেকে সবজি কিনে এলাকার আশেপাশে বাজারগুলোতে খুচরা হিসেবে বিক্রি হয়ে থাকে। সবসময়ই পাইকারি সবজি বাজারের মূল্য এবং খুচরা বাজারের মূল্য অনেক তফাৎ থাকে। আপনি যদি এই বাজারে আসেন তাহলে অবশ্যই সকাল সকাল আসবেন, কারণ তখন সবজির মজুত অনেক বেশি থাকে। বেলা যত বাড়তে থাকে সবজির মজুত তত কমতে থাকে। বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ফলো দিয়ে সাথে থাকুন।